প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো ওকুনোশিমা দ্বীপের সুন্দর পরিবেশ ও খরগোশদের বাসস্থান সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খরগোশের দ্বীপ, যতদূর চোখ যায় শুধু খরগোশ আর খরগোশ। যদি কখনো ভুলেও সেখানে চলে যান তাহলে অনায়াসে আপনি এসব খরগোশের মাঝে হারিয়ে যেতে পারেন। Japan এর নাম শুনলে প্রথমেই মাথায় আসে Hiroshima, Nagasaki, Mount Fuji, sushi কিংবা বুলেট ট্রেনের কথা। কিন্তু এসব ছাড়াও Japan এ রয়েছে একটি দ্বীপ যা বেশ বিখ্যাত, আর তা হলো খরগোশের দ্বীপ। হিরোশিমা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান ওকুনোশিমা দ্বীপের। স্থানীয় ভাষায় একে বলা হয় উসাগিশিমা, যার অর্থ খরগোশের দ্বীপ। সমুদ্র বেষ্টিত দ্বীপটিতে যেদিকেই চোখ যাবে শুধু খরগোশ আর খরগোশ। মনে হবে ভুল করে কোনো খরগোশের দেশে চলে এসেছেন। রুশ জাপানি যুদ্ধের পূর্ব পর্যন্ত ওকুনোশিমা দ্বীপটি ছিল কৃষিভূমি। যুদ্ধ চলাকালে নিরাপত্তা বাড়াতে Japan এই দ্বীপে দশটি দুর্গ নির্মাণ করে। তখন থেকেই দ্বীপটি সামরিক কাজে ব্যবহৃত হতে থাকে। তবে এই দ্বীপের একটি অন্ধকারাচ্ছন্ন ইতিহাস রয়েছে। উনিশশো পঁচিশ সালে Japan সব ধরনের রাসায়নিক অস্ত্রের ব্যবহার বন্ধে জেনেভা চুক্তিতে স্বাক্ষর করে। কিন্তু চীনের সাথে যুদ্ধ অবশ্যম্ভাবী হওয়ায় Japan এর উন্নত রাসায়নিক অস্ত্রের প্রয়োজন ছিল। সেজন্য Japan এর সামরিক বাহিনীর প্রকৌশল ও গবেষণা বিভাগ এমন একটি জায়গা খুঁজছিল যেখানে গোপনে রাসায়নিক অস্ত্রের গবেষণা ও প্রয়োগ কেন্দ্র গড়ে তোলা যায়। ওকুনোশিমা দ্বীপটি ছিল এজন্য আদর্শ একটি স্থান, কারণ টোকিও শহর থেকে দ্বীপটি ছিল অনেক দূরে এবং আশেপাশে কোনো জনবসতি ছিল না। কেন্দ্রটির নির্মাণ কাজ চলে উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত। এরপর অতি গোপনীয়তার সাথে এখানে চলে ক্ষতিকারক গ্যাসের পরীক্ষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্রশক্তি দ্বীপটি দখল করে নেয় এবং রাসায়নিক কারখানাগুলোর সন্ধান পায়। এরপর তারা সব বিষাক্ত গ্যাস নষ্ট করে ফেলে। যুদ্ধে এই দ্বীপে উৎপন্ন গ্যাসের ব্যবহারে প্রায় আশি হাজার মানুষ মারা যায়। উনিশশো অষ্টআশি সালে এখানে একটি জাদুঘর বানানো হয়, যেখানে ওই সময়ে রাসায়নিক অস্ত্র তৈরিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম রাখা আছে। জাদুঘরে দেখতে পাবেন রাসায়নিক গ্যাসের সাথে জড়িত বিভিন্ন ঐতিহাসিক জিনিস। পেয়ে যাবেন দ্বীপের অন্ধকার ইতিহাসের এক ঝলক। ওকুনোশিমা দ্বীপের ইতিহাস। এই দ্বীপে খরগোশ এলো কিভাবে? ওকুনোশিমা দ্বীপে কিভাবে এত খরগোশ এলো এটা নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। সবচেয়ে বিশ্বাসযোগ্য মতবাদটি হলো, তখন গ্যাস কারখানার গবেষণা কাজে ব্যবহৃত হতো খরগোশ। গবেষণামূলক কাজে তখনকার সময় ইঁদুর এবং খরগোশের উপর বিষাক্ত গ্যাসের প্রয়োগ করা হতো। আবার অনেক সময় ঘোড়ার উপরও প্রয়োগ চালানো হতো। যখন মিত্রবাহিনী দ্বীপের দখল নেয় তখন খরগোশগুলোকে দ্বীপে ছেড়ে দেওয়া হয়। আবার অনেকে বলেন খরগোশগুলো কারখানা বন্ধ হওয়ার পর দ্বীপের ভেতরে পালিয়ে যায়। সেই পালিয়ে যাওয়া খরগোশ থেকেই আজ দ্বীপ ভর্তি খরগোশ। আরেকটি মতবাদ হলো, উনিশশো একাত্তর সালে দ্বীপটিতে ঘুরতে আসা কিছু স্কুলের বাচ্চা কয়েকটি খরগোশ ছেড়ে দেয় দ্বীপে। সেখান থেকেই এত খরগোশের জন্ম। যে কারণেই দ্বীপটিতে খরগোশ আসুক, বর্তমানে তাদের সংখ্যা প্রায় এক হাজার। ট্যুরিস্টরা প্রচুর পরিমাণে খাবার সরবরাহ করে, তাই খরগোশ এই দ্বীপে নির্দ্বিধায় ঘুরে বেড়ায়। খরগোশের যেহেতু প্রজনন ক্ষমতা বেশি এবং দ্বীপে কোনো শিকারী প্রাণী নেই, তাই তারা অনিয়ন্ত্রিত হারে বংশবিস্তার করতে পারে। ওকুনোশিমার খরগোশগুলো এত বন্ধুত্বপূর্ণ আচরণ করে কেন? খরগোশ খুবই নিরীহ গোছের প্রাণী। শিকারের প্রাণীর কাছে লোভনীয় খাবারও বিপদ থেকে বাঁচতে এর একটিমাত্র আত্মরক্ষার উপায় আছে, আর তা হলো দ্রুতগতি। বিপদের গন্ধ পেলেই দ্রুত পালিয়ে যেতে সক্ষম খরগোশ। মানুষের সামনে বুনো খরগোশ মাত্র কয়েক সেকেন্ডই থাকে, কিন্তু ওকুনোশিমা দ্বীপের খরগোশরা অন্যান্য বন্য খরগোশের মতো নয়। এই দ্বীপের খরগোশরা যেন মানুষের সাথে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেকেই মনে করে দ্বীপে কোনো শিকারী প্রাণী না থাকাই এই ব্যতিক্রমী বৈশিষ্ট্যের কারণ। এর ফলে খরগোশরা স্বাচ্ছন্দ্যে দ্বীপে ঘুরে বেড়ায়। আর মানুষের সাথে সখ্যের কারণ হলো ট্যুরিস্টরা খরগোশের জন্য প্রচুর পরিমাণে খাবার নিয়ে যায়। দ্বীপে যেহেতু খরগোশের সংখ্যা অনেক এবং বনে জঙ্গলে খাবার সন্ধান করা থেকে মানুষের খাবার খাওয়া বেশি সুবিধাজনক, তাই দ্বীপে খরগোশ এবং ট্যুরিস্টদের মধ্যে এরকম সম্পর্ক গড়ে উঠেছে। দ্বীপে ঘুরতে যাওয়া ট্যুরিস্টদের প্রায় সকলেই প্যাকেটজাত খাবার বা গাজর নিয়ে যায় খরগোশের জন্য। বছরের পর বছর এভাবেই চলতে থাকায় খরগোশও বুঝে গেছে কার কাছে গেলে খাবার পাওয়া যাবে। আপনি একটি প্যাকেট হাতে নিয়ে যাবেন, কিছুক্ষণের মধ্যেই আপনার চারপাশে তিরিশ থেকে চল্লিশটি খরগোশ জমা হয়ে যাবে। এরপর আপনি এই আদুরে প্রাণীগুলোকে কোলে তুলে হাতে ধরে খাওয়াতেই পারবেন। আপনার হাতে খাবার নেই, কিন্তু আদুরে প্রাণীগুলোকে খাওয়াতে ইচ্ছে করে, চিন্তা নেই, আশেপাশে কারো কাছে বললেই দু তিনটা গাজর পেয়ে যাবেন। ব্যাস, আপনারও শখ মিটে গেল। দ্বীপে ঘুরতে যাওয়া শিশু থেকে বৃদ্ধ সবাই পশুপ্রেমী, আর Japan এর মানুষ বন্য পশু পাখিদের সাথে সহাবস্থানে বিশ্বাসী। তাই মানুষের হাতেও খরগোশদের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। Japan এর বন্যপ্রাণী অধিদপ্তর এই দ্বীপের খরগোশদের সুরক্ষায় কাজ করে। খরগোশরাও মহা আনন্দে ট্যুরিস্টদের সাথে খেলে দিন কাটাচ্ছে। যদিও তাদের সংখ্যার দ্রুত বৃদ্ধি অদূর ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে, কিন্তু এই আদুরে প্রাণীগুলোকে দেখলে আপনিও এইসব ভুলে গিয়ে খাবারের প্যাকেট হাতে বসে যাবেন খরগোশ ভর্তি ওকুনোশিমা দ্বীপের কোনো রাস্তায়। দু হাজার চোদ্দো সালের পর থেকে জনপ্রিয় হতে শুরু করে এই দ্বীপটি। একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই এই জনপ্রিয়তা। কী ছিল সেই ভিডিওতে? এক মহিলা রীতিমতো খরগোশ চাপা পড়ে যান এই দ্বীপে এসে। সেই ভিডিও দারুণ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই খরগোশ প্রিয়দের ভিড় জমতে থাকে এই দ্বীপে।
যা এই দ্বীপবাসী খরগোশদের কাছে মোটেও সুখকর ছিল না। কিভাবে এই দ্বীপ খরগোশদের বাসস্থান হয়ে উঠল তা কিন্তু আজও পরিষ্কার নয়। তবে মনে করা হয় এর পিছনে লুকিয়ে রয়েছে একটি রহস্যময় ইতিহাসও। অনেকে আবার মনে করেন এক ব্রিটিশ দম্পতির সঙ্গেই এই দ্বীপে এসেছিল খরগোশরা। দু হাজার পনেরো সালে ক্যালিফোর্নিয়ার একটি খরগোশ উদ্ধার কেন্দ্র থেকে আসা একদল গবেষক ঘুরে দেখেন দ্বীপটি। সেখানকার লোকদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন। ওই ভিডিও ভাইরাল হওয়ার পর পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে দ্বীপটি। দু হাজার পাঁচ সালে এক লক্ষ ছত্রিশ হাজার পর্যটক এসেছিল এই দ্বীপে। দু হাজার পনেরো সালে এই সংখ্যা আড়াই লক্ষ ছাড়িয়েছে। খরগোশ ছাড়াও এই দ্বীপে রয়েছে একটি গলফ কোর্স এবং একটি গ্যাস মিউজিয়ামও। তবে ওকুনোশিমা দ্বীপের মূল আকর্ষণই ওই খরগোশ বাহিনী। মানুষ দেখলেই খাবারের লোভে উৎসুক হয়ে ওঠে তারা।